ভয়ঙ্কর সতর্কবার্তা। আর কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সেই সঙ্গে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে জারি করা হয়েছে বন্যার ভয়ঙ্কর সতর্কবার্তা। যে কোনো মুহূর্তে ভাসতে পারে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা। তো কোথায় কোথায় বন্যার সতর্কবার্তা জারি হয়েছে এবং বৃষ্টি কতদিন পর্যন্ত চলবে এই নিয়ে আলিপুর আবহাওয়া দফতর কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছে। তো সেই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে তার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুব অল্প সময়ের ব্যবধানে উত্তরবঙ্গে ফের ভয়াবহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। রবিবার আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কার কথা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং সেই সঙ্গে জারি হয়েছে লাল সতর্কবার্তা। অন্যদিকে দার্জিলিংয়ে ঘোষণা করা হয়েছে কমলা সতর্কবার্তা। আবহাওয়াবিদদের পূর্বাভাস যে কোচবিহার এবং জলপাইগুড়িতে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ, বিদ্যুৎ চমকানো এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। এই পরিস্থিতিতে স্থানীয় বন্যা, ভূমিধস, রাস্তা এবং ঘরবাড়ি ক্ষতির আশঙ্কা রয়েছে। দার্জিলিং জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়াবিদদের সতর্কবার্তা যে বৃষ্টির জেরে নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে যেতে পারে। ইতিমধ্যে তিস্তা, তোরসা এবং রায়ঢাক এবং জলঢাকা নদীর জলস্তর বৃদ্ধি নিয়ে চিন্তা বাড়ছে প্রশাসনের। বিশেষত পাহাড়ি এলাকা দার্জিলিং এবং কালিম্পংয়ে ধস নামার আশঙ্কা প্রবল। এদিকে দক্ষিণবঙ্গেও আগামী কয়েকদিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। পাঁচ অক্টোবর থেকে আগামী আটই অক্টোবর পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। এই সময় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। আবহাওয়া দফতরের সর্বশেষ বুলেটিনে বলা হয়েছে যে শনিবার রাতে উত্তরবঙ্গে তিনশো মিলিমিটারও বেশি বৃষ্টিপাত নথিবদ্ধ হয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং জেলাতে একাধিক এলাকাতে অতি ভারী বৃষ্টির পাশাপাশি বজ্র ঝড় এবং প্রবল দমকা হাওয়ার ঘটনা রয়েছে। আবহাওয়া দফতরের পর্যবেক্ষণ অনুযায়ী উত্তর বিহার এবং সংলগ্ন এলাকায় তৈরি হওয়া নিম্নচাপ দুর্বল হলেও সংশ্লিষ্ট ঘূর্ণাবর্ত এখনও সক্রিয় রয়েছে, যা উত্তরবঙ্গের আবহাওয়ার উপরে সরাসরি প্রভাব ফেলছে। সোমবার দিন উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি রয়েছে। ওই দিন থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের দাপট কিছুটা হলেও কমবে। আগামী সোমবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে তার জন্য আগাম কোনো সতর্কবার্তা জারি করা হয়নি।
অন্যদিকে দক্ষিণবঙ্গে শুধুমাত্র মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে এই দুই জেলাতে। এই দুই জেলায় হলুদ সতর্কবার্তা জারি রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। সোমবার দিন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুধুমাত্র এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি রয়েছে। মঙ্গলবার দিন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। তো এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আবহাওয়া কেমন রয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন।